টেস্ট সিরিজের আগেই ধাক্কা ভারতীয় শিবিরে, দেশে ফিরলেন বিরাট কোহলি। 26শে ডিসেম্বর থেকে ভারত দক্ষিণ আফ্রিকার মধ্যে টেস্ট সিরিজ শুরু হতে চলেছে। এই ম্যাচটি জোহান্সবার্গে আয়োজন করা হবে। কিন্তু এই ম্যাচ শুরুর আগে বিরাট কোহলিকে নিয়ে একটা বড়সড় খবর সামনে এসেছে। শোনা যাচ্ছে বিরাট আচমকায় দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরে আসছেন। জানা গিয়েছে পারিবারিক এমার্জেন্সির কারণেই বিরাটকে দেশে ফিরে আসতে হচ্ছে। যদিও এই ব্যাপারে এখনো পর্যন্ত বিস্তারিত কিছু জানাতে পারা যায়নি। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে বিরাট কোহলি 3 দিন আগে লন্ডন থেকে ছুটি কাটিয়ে মুম্বাই ফিরেছেন। সে কারণে তিনি টিম ইন্ডিয়ার ইন্ট্রা স্কোয়াডে অংশগ্রহণ করতে পারেননি। মুম্বাই থেকে সরাসরি তিনি দক্ষিণ আফ্রিকায় যান। তবে বিরাট কোহলিকে নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন বিসিসিআই। বোর্ড সূত্রে জানা গিয়েছে বিরাট কোহলির ক্ষেত্রে আতঙ্কিত হওয়ার দরকার নেই, কারণ বিরাটের দেশে ফেরার খবর সামনে আসার পর তার চোট নিয়ে জল্পনা শুরু হয়েছিল। তিনি চোট পেয়েছেন কিনা সেটা জানতে চেয়েছেন সমর্থকেরা। রিপোর্ট প্রকাশ, বিরাট কোহলি দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজ থেকে বাদ পড়েননি, তিনি দুটো ম্যাচই খেলবেন। শুক্রবার দক্ষিণ আফ্রিকায় পৌঁছবেন বিরাট কোহলি। তবে পারিবারিক জরুরি অবস্থার কারণে বিরাট কোহলির প্রস্তুতি অবশ্যই ব্যাহত হচ্ছে। নেটিজনদের একাংশের মতে বিরাট কোহলির স্ত্রী অর্থাৎ অনুষ্কা শর্মা গর্ভবতী। বিশ্বকাপের সময় একটি খবর ছড়িয়ে পড়ে, সেখানে বলা হয় অনুষ্কা শর্মা গর্ভবতী। তার ছবি শেয়ার করে অনেকেই তার বেবি পাম্প নিয়ে আলোচনা করেন। তবে বিরাট কোহলির বা অনুষ্কা শর্মা কেউই গুঞ্জনের ব্যাপারে মুখ খোলেনি, অর্থাৎ কেউই এটা খারিজ করেননি, আবার স্বীকারও করেননি। এখন বিরাটের দেশে ফেরার খবরে নেটিজনদের একাংশ বিরাটের দ্বিতীয়বার বাবা হওয়ার দিকেই আঙুল তুলছেন। Bureau report, UJ news.